ঘুম ভাঙতে ইভা দেখলো তার শরীরে একটাও কাপড় নেই। তাড়াতাড়ি উঠে বসে ভালো করে চেক করে দেখলো আসলেই বিছানার চাদরের নিচে তার শরীরটা খোলা। প্রচন্ড অবাক হয়ে চিন্তা করলো, কি করে এটা হতে পারে? তার শরীরে পোশাক নিশ্চয়ই থাকার কথা। নিজে একা ঘরে ঘুমোলেও এভাবে সারা শরীরের সব পোশাক খুলে ফেলে ইভা কখনোই ঘুমোয় না। খেয়াল করে দেখলো তার রুমটা খুব সুন্দর করে সাজানো, ঠিক যেন বাসর রাতের সাজ। ইভার মাথায় কিছুই আসছে না। এমন সময় হঠাৎ খেয়াল করলো তার পাশে একটা ছেলে ঘুমিয়ে আছে। ইভা ভালো করে শরীরটা ঢেকে বলল, এই ছেলে, আপনি কে? আমার বিছানায় শুয়ে আছেন কেন? কি করে আপনি আমার রুমে আসলেন? উঠুন বলছি। ছেলেটা ঘুম থেকে উঠে হাসি মুখে তাকে ধরে বলল, গুড মর্নিং ডার্লিং, কেমন লাগছে তোমার? কাল রাতে কেমন মজা দিলাম? ইভা একটা চট দিয়ে বলল, আমার শরীরে হাত দেওয়ার সাহস কি করে হয়? আপনাকে তো অনেকবার বলেছি আমি আপনার সাথে সম্পর্কে জড়াতে পারবো না, আর আপনি আমার বিছানায় কি করে শুয়ে আছেন? আর আমার শরীরে কোনো পোশাক নেই কেন? ছেলেটা হাসতে হাসতে বলল, তোমার এভাবে মজা করার অভ্যাসটা খুব ভালো লাগে আমার। আমি তোমার স্বামী, আমাদের বিয়ে হলো, বাসর রাত হলো, আর তোমার শরীরে পোশাক থাকবে না, এটাই তো স্বাভাবিক। স্বামী? কি বলছেন আপনি? আমি কখনো বিয়ে করিনি, আপনাকে বিয়ে করার প্রশ্নই আসে না। ছেলেটি আবারও হাসতে হাসতে বলল, তুমি আমাকে বিয়ে করেছো, আমাদের বাসর রাত হয়ে গেছে। যদি বিশ্বাস না হয় তাহলে বাহিরে তোমার বাবা মাকে গিয়ে জিজ্ঞাসা করো। ইভা অবাক হয়ে তাড়াতাড়ি ছুটে গেল বাহিরে। ইভা বাহিরে এসে তার মাকে দেখতে পেল নাস্তার টেবিলে নাস্তা রেডি করছে। মা, এসব কি হচ্ছে আমার সাথে? আমি কিছুই বুঝতে পারছি না। আমার রুমে ওই ছেলেটাকে? বুবলি বেগম বলল, আমাদের নাক কেটে বুঝি তোর মন ভরেনি? আবার এসব নাটক শুরু করলি কেন? শরীফ সাহেব এসে বললেন, সকালবেলা এত চিৎকার চেঁচামেচি কেন? ইভা বলল, বাবা, আমার ঘরে একটা লোক শুয়ে আছে, আর আমার শরীরে কোনো কাপড় ছিল না। আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে। আর সে বলছে ও নাকি আমার স্বামী। আমার বাড়িতে দেখছি একটার পর একটা নাটক হচ্ছে। বাবার কথা শুনে ইভা অবাক হয়ে বলল, বাবা, তুমিও এমনটা কেন বলছো? বলছি কারণ তুই নিজেই এই ছেলেটাকে বিয়ে করে নিয়ে এসেছিস, আর এখন নিজে এভাবে নাটক করছো কেন সকাল সকাল? আমার সাফ কথা শুনে নাও, ওই ছেলেকে কিন্তু আমি ঘর জামাই করে এখানে রাখতে পারবো না। বিয়ে যখন করেছো সে এখন তোমার স্বামী, আর তোমার যেখানে খুশি সেখানে চলে যাও তাকে নিয়ে। বুবলি বেগম পেছন থেকে বললেন, আরে নাস্তা করে যাও। তারপর তিনিও চলে গেলেন ইভার ডাক উপেক্ষা করে। ইভার মাথায় আসছে না কি করে ওই ছেলেটা তার স্বামী হতে পারে, আর তার বাবা মা কেন তার কথা বিশ্বাস করছে না। রান্নাঘরে কাজ করছিল চুমকি। এমন সময় ইভা এসে বলল, এই চুমকি, তুই সত্যি করে বল, আমার কি বিয়ে হয়েছে? মেয়েটা হাত মুছতে মুছতে বলল, ঠিকই তো, আপনি তো কালকে ওই ছেলেটাকে বিয়ে করে নিয়ে আসলেন। চাচা চাচি আপনাকে কত বকাবকি করলো, কিন্তু আপনি ওই ছেলেকে ছাড়া থাকবেন না এসব বললেন। তারপর ওনাদের সাথে বেয়াদবি করে বেডরুমে নিয়ে চলে গেলেন ওই ছেলেকে। তুই কি পাগল হয়ে গেছিস? আমি কখন বিয়ে করলাম? গতকাল কি হয়েছিল শুনুন তাহলে। বুবলি বেগম ও শরীফ সাহেব মেয়েকে একটা ছেলের সাথে বধূ বেশে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ রেগে গেলেন। আমার আজকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তুই আমার মেয়ে, আমার অনুমতি ছাড়া তুই এই ছেলেটাকে বিয়ে করে নিয়ে এসেছিস। জানতে পারি তোর স্বামী কি করে, কি তার যোগ্যতা? ইভা বলল, বাবা, এখন সেসব কথা বলে কোনো লাভ নেই। আমি ওকে বিয়ে করেছি, আমি ওর সাথেই থাকবো, ও আমার স্বামী, এটাই শেষ কথা। তাই ওর সম্পর্কে আর কিছু জিজ্ঞাসা করে লাভ কি? ইভার মা বলল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই ছেলেটাকে দেখে আমার মনে হচ্ছে এটা একটা বখাটে ছেলে। তুই সারা জীবন ওর সাথে সংসার করতে পারবি?
আর তুই এতটা বড় হয়ে গেছিস, আমাদের অনুমতি ছাড়া বিয়ে করে ফেললি? ইভা বলল, মা, বিয়েটা যেহেতু আমাকে করতেই হবে আর সারা জীবন আমাকে থাকতে হবে, তাহলে তোমাদের কথা শুনে লাভ কি? চলো ডার্লিং, আমরা বাসরাতটা সেরে ফেলি। দাঁড়াও, তুমি আমার অনুমতি ছাড়া বিয়ে করেছো, আর এই ছেলেকে আমি কোনোদিনও এই বাড়িতে জামাই হিসাবে মেনে নেব না। তুমি এক্ষুনি ওই ছেলেকে নিয়ে যেখানে ইচ্ছা চলে যাও। শ্বশুর আব্বা, বিয়ে যখন করে ফেলেছি আর এই বাড়িতে যখন চলে আসলাম, এই রাতে আর কোথায় যাব আপনার সুন্দরী মেয়েটাকে নিয়ে বলুন? আজকে আপাতত বাসর রাতটা না হয় এখানেই সেরে তারপর কাল সকালে চলে যাব। তারপর তারা বেডরুমে চলে গেল। চুমকির মুখের কথাগুলো শুনে অবাক হয়ে গেল ইভা। তার মাথায় কিছুতেই আসছে না কি করে এসব ঘটনা হয়ে গেল। সে অনেক চেষ্টা করেও কিছুই মনে করতে পারছে না, যেন গতকালকের স্মৃতিগুলো সব তার মাথা থেকে মুছে গেছে। কিন্তু এমনটা কি করে হতে পারে? এসব প্রশ্নের উত্তর দিতে পারে ওই ছেলেটা। তাই সে তাড়াতাড়ি বেডরুমের দিকে ছুটল। বেডরুমে তখন ছেলেটা শুয়ে মোবাইলে গেমস খেলছিল। এমন সময় ইভা এসে বলল, গতকাল কি হয়েছিল আর সেসব কথা আমার কেন মনে নেই? সব কথা আমার সামনে স্বীকার করো, আর যদি এসব কথা তুমি এখন নিজের মুখে না বলো তাহলে আমি এক্ষুনি পুলিশকে ফোন দিব। ছেলেটি হাসতে হাসতে বলল, আমি তোমার স্বামী, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, নিশ্চয়ই সেটা এতক্ষণে কারো না কারো মুখে জেনে গেছো। বাংলার মেয়ে হয়ে নিজের স্বামীকে পুলিশে দেবে, এটা কি করে হতে পারে? ইভা একটা চট দিয়ে বলল, তাড়াতাড়ি সব কথা স্বীকার করো, না হলে কিন্তু তুমি আমার অন্য রূপ দেখবে। ছেলেটা হাসতে হাসতে বলল, তোমার আর একটা রূপ আমার খুব ভালো করে জানা আছে। তুমি যে সহজ সরল ছেলেদেরকে ঠকিয়ে তাদেরকে নিঃস্ব করে দিতে পারো সেটা আমি খুব ভালো করে জানি। ইভা ভ্যাবাচাকা খেয়ে বলল, মানে? মানেটা খুব সহজ, আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি। ইভা, আমাদের এতদিনের সম্পর্ক তুমি কি করে ছিন্ন করে চলে যেতে পারো? আর কারণটাই বা কি? আমার কি অপরাধ আমাকে বলো প্লিজ। ইভা বলল, দেখো, আমি তোমাকে আর কিছু বলতে পারবো না। তোমাকে এসব কথা আমি গত 3 দিন ধরে বলেছি। আমাদের সম্পর্কটা আমার বাবা মা কিছুতেই মেনে নেবে না। তুমি যে চাকরি করো সেটা দিয়ে আমার হাত খরচের টাকাও তোমার পক্ষে আমাকে দেওয়া সম্ভব হবে বলে মনে হয় না। কিন্তু ইভা, এসব কথা এখন আমাকে বলার মানেটা কি? আমাদের সম্পর্কটা 3 বছর হতে চলল। আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। তোমার সব আবদার মেটানোর জন্য আমি আমার সর্বস্ব বিক্রি করে দিয়েছি। এই তো তোমার হাতে আইফোন দিয়েছি, এমনকি আমার একটা কিডনি পর্যন্ত বিক্রি করেছি। ইভা, তুমি তো আমাকে সবসময় বলতে তুমি আমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসো, তাহলে আজকে কি করে ছেড়ে যাচ্ছ? আমি তোমাকে ছাড়া বাঁচবো না ইভা, বিশ্বাস করো। শেষবারের মতো বলছি, এরপরেও যদি আমার পেছনে তোকে দেখি তাহলে কিন্তু ইভটিজিং এর মামলা দেব। ইভা ওর কথা না শুনে চলে গেল। অপু তোমার কি হয়? ও আমার ছোটবেলার বন্ধু ছিল, খুব কাছের বন্ধু। জানতাম ও তোর মতো একটা মেয়ের ফাঁদে পড়েছে, তাহলে আমার বন্ধুকে হয়তো বাঁচাতে পারতাম, কিন্তু আমি এসব কিছু জানতে পারতাম না। হঠাৎ খুব বেশি টাকার দরকার হয়ে গেছিল, কিন্তু তখন বুঝতে পারিনি ওর জন্য আইফোন কিনতে হবে। তোর নানা রকম আবদার মেটানোর জন্য আমার বন্ধুটা রাত দিন পরিশ্রম করে টাকা ইনকাম করেছিল, আর তুই কি করলি? আমার বন্ধুর জীবনটা শেষ করে দিলি। কেন তুই ওর সাথে রিলেশনটা ভেঙে দিলি? আমি জানি তোর কলেজের বড়লোক এক ছেলের জন্য। জানিস, তোর এসবের জন্য আমার বন্ধু নিজের জীবন শেষ করে দিয়েছে, আর তাই এর মাসুল দিতে হবে তোকে। তোকে শাস্তি দেওয়ার জন্য আমি তোকে বিয়ে করেছি। ইভা এতক্ষণ এসব কথা শুনে পাথর হয়ে গেল। তারপর বলল, অপু যে মারা গেছে সেটা আমি জানতাম না। ওর সাথে আমি অন্যায় করেছি স্বীকার করছি, কিন্তু তুমি আমাকে বিয়ে করেছো, এখন আর আমার সেটা মনে নেই কেন? এ কথাটার উত্তর দিচ্ছে না অভি, শুধু হেসেই যাচ্ছে। ইভা বুঝতে পারছে না তার সামনের জীবনে কি হতে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করি। আর এই গল্পটি দেখে কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরায় শিহাব, সাথে রচনা ও পরিচালনা আমি অভি এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।